ঈদের ছুটিতে আমি যেমন বাবার বাড়িতে এসেছি, তেমন আমার বান্ধবীরাও কিন্তু বাবার বাড়িতে এসেছে ছুটি কাটানোর জন্য। তাই তার হঠাৎ করেই প্ল্যান চাপে, মানে আমার বান্ধবীর মাথায় হঠাৎ করেই প্ল্যান আসে পিকনিক খাওয়ার। আর পিকনিক শব্দটা হচ্ছে আমাদের কাছে সম্পূর্ণ একটা ইমোশনাল শব্দ। ছোটোবেলায় এত বেশি পিকনিক খেয়েছি যে কি বলবো। ছোটোবেলায় স্কুল ছুটি হলে বাড়িতে আসতাম, গ্রামের বাড়িতে। মায়ের অফিসেরও ছুটি পড়লে আসতাম গ্রামের বাড়িতে। ঠিক যখন করে আমরা গ্রামের বাড়িতে আসতাম তখন করে কিন্তু পিকনিক খাওয়া হতো। তাই পিকনিকের প্রতি ইমোশনটা আমাদের অন্যরকম। তো যেই ভাবা সেই কাজ, চটজলদি লিস্টই একটা বানিয়ে ফেললাম পিকনিকের, আর বেরিয়ে পড়লাম খরচ করতে। সাথে সাথে একটা ভ্যানও পেয়ে গিয়েছিলাম, তাই ভ্যানে চেপে সবাই মিলে গেলাম বাজার করতে। এটা একটা অন্যরকম ফিলিংস, এরকম লিস্ট মিলায় মিলায় বাজার নেওয়া, আর সেটা হচ্ছে পিকনিকের খুবই একটা অসাধারণ ফিলিংস। অনেক দিন পর আবার পেলাম। পিকনিকটা প্রায়ই খাওয়া হয়, কিন্তু এই ধরনের গ্রামের বাড়িতে বান্ধবীদের সাথে পিকনিক, ছোট বোনেদের সাথে পিকনিক অনেক দিন পর খেলাম। কেনাকাটা করতে করতে মনে হলো না, খাওয়া দাওয়া শেষ করে পান খাওয়াটাও জরুরি, তাই অল্প কিছু পানও কিনে নিলাম। এবার চলে আসি মেইন পার্টে, মানে রান্না বান্না। যেহেতু আমরা প্ল্যান করেছিলাম রাতের বেলা খাবো, তাই বিকেলে করেছিলাম বাজার, আর সন্ধ্যার পর থেকে রান্নাটা শুরু করব এটাই ভেবেছিলাম। কিন্তু এত বেশি লোডশেডিংয়ের সমস্যা, যার কারণে এভাবে মোবাইলের লাইট, টর্চ এগুলো দিয়ে রান্না করতে হয়েছে। কিন্তু এত গরম যেটা বলে বোঝানো যাবে না। তাতে কি, যতই লোডশেডিং হোক আর যতই গরম হোক, পিকনিক তো আমাদের করতেই হবে। তবে হ্যাঁ, কষ্ট আমরা করেছি পিকনিকের জন্য, কিন্তু আমাদের কথাও বেশ চিন্তা করা হয়েছে। আমাদের রাঁধুনিদের কথা চিন্তা করে আমার বান্ধবীর হাজব্যান্ড সুদীপ্ত বৈরাগী আমাদের জন্য নিয়ে এসেছিল এই এক বক্স কোন আইসক্রিম। ব্যাস, এটাকে দেখে সব পিচ্চি বাচ্চা যারা রয়েছে হামলে পড়লো। সবাই মিলে খুব এনজয় করলাম ব্যাপারটা। রান্নার ফাঁকে এই রকম ঠান্ডা ঠান্ডা কোন পেলে কেমন লাগে? অবশ্যই ভালো লাগবে। অনেক অনেক ধন্যবাদ জানাই আমাদের জামাই বাবা জীবনকে। চলো একটু দেখে আসি রান্না বান্নার কি খবর। আমি তো এইদিকে ঘেমে টেমে অস্থির, আমার কপালে টিপ চলে গেছে আর একদিকে, মানে ওড়না দিয়ে মুখ মুছতে মুছতে কোথায় চলে গেছে টিপ, কোথায় চলে গেছে কাজল, কি আর বলবো। তবে হ্যাঁ, রান্না কিন্তু পুরো কনসেন্ট্রেশনটা কিন্তু আমাদের রান্নায়। অনেকদিন পর যেহেতু ছোট ভাই বোনদেরকে নিয়ে পিকনিকটা আমরা করলাম, আমরা কিন্তু বেশ এনজয় করেছি। এখন রান্না করছি হাঁসের মাংস। হাঁসের মাংস হতে একটু সময় লাগে, বাট যেহেতু খড়ির চুলায় রান্না করছি তাই রান্নাটা হতে খুব একটা সময় লাগেনি। পিকনিকে টোটাল সদস্য সংখ্যা হচ্ছে 15 জন, আর আমাদের আয়োজনে ছিল 3টে হাঁস ও একটা মুরগি, কারণ তিনজন আবার হাঁসের মাংস খায় না, তাই তাদের জন্য স্পেশালি মুরগি ছিল। তিনটা হাঁসের প্রায় 2.75 কেজির মতো মাংস হয়েছে, মাংসটা বেশ ভালো ছিল, আর যেহেতু একদম টাটকা, যার কারণে রান্নাটাও অনেক ভালো হয়েছিল। এদিকে দেখো শালিরা জামাইবাবুদেরকে নিয়ে একদম নাচানাচি শুরু করে দিয়েছে। যদিও লোডশেডিংয়ের কষ্টটা ছিল এবং প্রচণ্ড গরম ছিল, তারপরেও সবাই খুব হেল্প করেছে, যে যার মতো করে যতটুকু পেরেছে হেল্প করে আমরা পিকনিকটা ফাইনালি শেষ করতে পেরেছি। যদিও কারেন্টটা থাকলে পরে আরও অনেক বেশি মজা হতো। আমরা গানও শুনেছি, নাচানাচি করেছি, কিন্তু ছোট স্পিকারে। কারেন্টটা থাকলে হয়তো বড় স্পিকার আনতাম, একটু লাইটিংয়ের ব্যবস্থা করতাম, এগুলার কারণে আরও বেশি ভালো হতো। আমরা বারবার করে বলছিলাম আর অপেক্ষা করছিলাম, আচ্ছা রান্নাটা তো হচ্ছে হোক, কিন্তু খাওয়া দাওয়ার সময় অ্যাটলিস্ট যেন কারেন্টটা আসে, তাহলে একটু ফ্যানটা দিয়ে আমরা একটু শান্তি মতো আজকের পিকনিকটা এনজয় করে খেতে পারবো। কিন্তু না, শুরু থেকে শেষ অবধি আমরা এই গরমের তাড়না নিয়েই কিন্তু পিকনিকটা শেষ করলাম। রান্নাটা আমার মোটামুটি হয়ে আসছে, প্রায় শেষের দিকেই ছিল, তেল পুরো ছেড়ে আসছে। আর সত্যি কথা বলতে রান্নাটা খেয়ে সবাই অনেক বেশি প্রশংসা করেছে। ইদানিং কেন জানি হাঁসের মাংসের ওপরে আমার এত বেশি টান বলা যেতে পারে, কারণ হাঁসের মাংসটা খুবই ভালো লাগছে খেতে বাকি অন্য মাংসের থেকে। হয়তো সেটাই হবে রান্নাটা ভালো হওয়ার, মানে পছন্দের খাবার, তাই খুব মনোযোগ দিয়ে রান্না করছি। আর আমার যেটা মনে হয় পিকনিকে খুব একটা বেশি আইটেম না করাই ভালো। যেমন আমরা করেছি হাঁসের মাংস, মুরগির মাংস, সাদা ভাত আর সালাদ। এর থেকে বেশি আইটেম হলে হয়তো বা ভালো করে খাওয়াও যায় না, আর পিকনিকের সময় অনেক বেশি লাগে। রান্নাবান্না একদম শেষ, এখন আমরা চলে আসছি খাওয়া দাওয়ার পর্বে। আমরা ভেবেছিলাম মাটিতে বসে খাবো এবং কলা পাতায় খাবো, যার কারণে কলা পাতাও কাটা হয়েছিল, কিন্তু সিচুয়েশনটা এত বাজে হয়ে গেছে কোনোভাবেই কারেন্ট আসছিল না। রাতের বেলা অন্ধকারে নিচে বসে খাওয়াটাও আমরা খুব একটা ভালো মনে করছিলাম না, তাই বাড়ি থেকে টেবিল নিয়ে আসলাম, নিয়ে আসে টেবিলেই খাওয়া দাওয়া করবো এটাই ভাবলাম। তো এইদিকে এই যে হাঁসের মাংস আমাকে টর্চ দিয়ে দেখাচ্ছে যে দেখো ফাইনাল লুকটা কেমন হয়েছে। এটা হচ্ছে সালাদ, তারপর এটা হচ্ছে মুরগির মাংস। রমা আমরা সার্ভ করছিলাম, না আমি এখন ভিডিও করছিলাম আর বাকিরা হচ্ছে সার্ভ করছিল। জটিল খাওয়া দাওয়া চলছে, কে বলবে কারেন্ট নাই, গরম লাগতেছে, কোনো চাপ নাই। এখন জামাইদেরকে দিয়ে শুরু করব রিভিউ। বলো তো কেমন খাচ্ছ? কিছু কিছু বলবা না?
Non verbal communication.
তারপরে আরেক জামাই আছে আমাদের মাঝে।
এই যে এক্সকিউজ মি, একটু বলেন কিছু।
ইষ্টু কুলুকুলু।
মানে কি?
প্লেট তো ফাঁকা, কি লাগবে?
ভাজি।
তেলটা একটু বেশি হয়ে গেছে রে।
তেলটা বেশি হয়ে গেছে। আরে একটু বেশি ছিল না, ঢালে দিছি।
রাখেন দাদা, এই পাশে ভাত।
ছড়া বল।
ফাটাফাটি ফাটাফাটি।
ফাটাফাটি। তোরও তো প্লেট ফাঁকা রে, তোর যে কেমন খাচ্ছিস বুনু বল।
বুনু গ্লাসটা একটু সরাতো। দারুণ। আপনি তেলটা ভাতটা এক সাইড করে এই পাশে আমি সাদা ভাত।
ফাটাফাটি। এবার কে আছে? টুনটুন। বাবারে বাপ, কেমন খাচ্
বুনু ভাত
সেই স্বাদ, এত স্বাদ কে?
দেখ, ওকে বলতেই হলো না, দেখছিস মামুনি?
তুই ইয়ে নে
ফাটাফাটি।
এটা
আমি না, আমি না।
বুনু ভাত
নো কমেন্টস প্লিজ। কেন রে ভাই, কেমন খাচ্ছিস? কেমন খাচ্ছিস ভাই?
সুপার।
সুপার।
ইয়া দে, এখানে একটু জল দে।
মনোযোগ দিয়ে খাচ্ছে ছেলেটা। ঠিক আছে, thank you so much.
হয়, আমি কয়েকটু খেয়ে।
গরমের মধ্যেও আমরা খুব ভালোভাবে পিকনিকটা করলাম।
আমরা যে বাতাস করতেছি, বাতাস কর্মীদেরকে একটু দেখাবি না?
ও অবশ্যই, ও তো ভলেন্টিয়ার।
আমরা বাতাস কর্মী, ভলেন্টিয়ার।
কান্তা, একটু জল দে তো এখানে।
আচ্ছা, সাথে লাইটম্যান।
হ্যাঁ
ওই যে মেয়ে আছে।
ও মিয়ার একজন বাতাস করতেছে।
আচ্ছা,
আসলে খুব মজা হইলো আজকের পিকনিকটা, ভালো লাগলো। কি বলিস ভাই?
হ্যাঁ, ফাটাফাটি।
2025 সালের পিকনিক মনে থাকবে।
দাদা তোকে দিব ওখানে আমার। দেন।
ঠিক আছে, সবাই একসঙ্গে একটু গুড নাইট বলো।
দে এক
Good morning.
Good night.
না রে, ইয়া দে, একটা মুরগি থাকলে মুরগি দে।
অবশ্য গুড মর্নিং।